বা না করেন, এটাই বাস্তব। <laughs> যাই হোক, আমার টিমমেট সে আমার পেছনে ছিল, কিন্তু আমাকে মেরে দিয়েছে। সে দেখতেছে, ও গাইস, ও হেডশট দিয়ে মেরে দিয়েছে গাইস। তাকেও মারতেছে। তো এনিমি এখন আছে। সো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমিও অনেক অনেকটা ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে সিএস র্যাঙ্কে আমার সাথে যা ঘটে তা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। মানে আমার এত পরিমাণ খারাপ মানে খেলা হয়েছে যা মানে বলে বোঝাতে পারবো না, না দেখলে বুঝতে পারবেন না গাইস। মানে এত পরিমাণ খারাপ খেলা হয়েছে, তারপরও ম্যাচটা আমরা BOOYAH নিয়ে চলে আসছি। যাই হোক, সামনে এনিমি ছিল, ডাউন করে দিয়েছে আমার এক টিমমেট, সে হলে গিয়ে নক হয়ে গেছে, তাকে রিভাইভ দিচ্ছি। আর একটা প্লেয়ার আছে, তাদের দেখা যাক, আবার রিভাইভটা দিয়ে দিই। আমি তো মনে করছি ওটা মনে হয় এনিমি, এই জন্য আমি সরে গিয়েছিলাম। আর একটা প্লেয়ার আছে, মেরে দিয়েছে গাইস। যাই হোক গাইস, যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন এই ভিডিওতে, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, আরও একটা রাউন্ডে চলে আসছি। P90 নিয়ে নিলাম, সাথে একটা মাশরুম নিয়ে নিলাম। দেখি এই রাউন্ডে যেভাবেই হোক একটা কিল করবোই আমি, যেভাবেই হোক। আমি তো প্রথম রাউন্ডে কিল একটা করছিলাম, এই রাউন্ডে যেভাবে হোক কিল করবোই। যাই হোক, সামনে আগে যাচ্ছে। আমার টিমমেটও অনেক ভালো টিমমেট, অনেক প্রো প্লেয়ার আমার টিমমেট যারা আছে। এক একটা প্লেয়ার হ্যাকার, মানে যাকে বলা হয় হ্যাকার, যাকে বলা হয় সেই লেভেলের খেলে আমার প্লেয়ার যার টিমমেট আছে আর সেই লেভেলের খেলে। যাই হোক, সামনে আগাই যাচ্ছে, দেখি এনিমি আছে কিনা। যদি এনিমি থাকে আজকে এনিমিদেরকে ওরা ধরে একটা মার দিব। যাই হোক, মানে এনিমিদেরকে মারবই যেভাবেই হোক। গাইস, সামনে এনিমি মনে হচ্ছে আমার, দেখি মারো।
আমি বিশ্বাস করি না।
আপনারা বিশ্বাস করেন বা না করেন, এটাই বাস্তব। <laughs> যাই হোক, আমার টিমমেট সে আমার পেছনে ছিল, কিন্তু আমাকে মেরে দিয়েছে। সে দেখতেছে, ও গাইস, ও হেডশট দিয়ে মেরে দিয়েছে গাইস। তাকেও মারতেছে। তো এনিমি এখন আছে, হ্যাঁ ওয়াল মেরে দিয়েছে। মানে বললাম আপনারা, আমি প্রথমে বলেছি আমার টিমমেটগুলো অনেক হ্যাকার লেভেলের খেলে। এ মেরে দেবো, মেরে দেবো। ও গাইস, সেও মরে গেছে, এও মরে গেছে। কি একটা অদ্ভুত একটা খেলা না, মানে এত পরিমাণে একটা মানে গেরিনা যে কি করছে তা বোঝার মতন কায়দা নাই। যাই হোক গাইস, আরও একটা রাউন্ডে চলে আসছি। দেখি গান একটা ওয়াল কিনে নিয়ে আগে, যে গান একটা কিনবো। কিনে নিলাম। আপনার গানটার নাম তো জানি নে, আমার জানা নেই। যাই হোক গাইস, সামনে আগে আসলাম, দেখি আমার টিমমেট সামনে যাচ্ছে, আমি আবার এদিক থেকে যাই, দেখি কোন এনিমি যদি পাই তাদেরকে মেরে দিব। যাই হোক, যে গানটা নিচ্ছে আমি তো প্রথমে বললাম এই গানের নাম আমি আদৌ জানি না গানটা কী নাম, আমার মনে পড়তেছে না, কিন্তু গানটা অনেক হেড লাগে। যাই হোক, সামনে এনিমি ওকম হয়ে রয়েছে, আর একটা এনিমি মান গাই।
গাইস শুধু আমার সাথে এরকম হয় গাইস, কি বুঝলাম না গাইস, মানে আমি কি করব, আমি খেলা হচ্ছে না আমার। যাই হোক আমার টিমমেট আছে, হ্যাকার লেভেলের টিমমেট, দেখি আমার টিমমেটরা কি করে। এই যে আছে ডেজার্ট কিং ওরফে সৌরভ, যাকে বলা আমার একদম কাছের বন্ধু, আমার সাথেই খেলে, আর এরা একটু দূরে দূরে থাকে। যাই হোক তাকেও মেরে দিয়েছে বোম দিয়ে, সেও তাকে ই করে দিয়েছে। যাই হোক একটা প্লেয়ার আছে আমার বন্ধু আছে, আর আছে আর একটা টিমমেট। ও গাইজ মানে আপনারা প্রথমেই বলছিলাম যে কি লেভেলের খেলে এরা, অনেক ভালো একটা গেম প্লে করে। যাই হোক আবার তারা একজনকে রিভাইভ দিয়ে দিয়েছে, দুটো ডাউন আছে, দেখি কি করে আমার এই বন্ধু আর ওই টিমমেটটা কি করে দেখি। তারাও দুজন, মানে আমাদের টিমমেটরাও দুজন আছে। দেখি আজ এই ম্যাচটা, এই রাউন্ডটা কি উইন করতে পারে কিনা। হবে হবে গাইজ, ও ওয়াল মেরে দিয়েছে, তাকে মারতে পারলো না, ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, তাকেও মেরে দিয়েছে। দেখি গাইজ কি করে, মারার গেছে, ও ড্যামেজ দিচ্ছে, ওপি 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 ওপি, মানে হেডশট বাদেই বডি শট দিয়ে তাকে নক করে দিয়েছে। আমাদের ওই টিমমেটটাকে আবার নক করে দিয়েছে ওই প্লেয়ারটা। দেখি আমার এই সৌরভ বন্ধু কি করে, দেখা যাক। ডেজার্ট কিং ওরফে সৌরভ, দেখা যাক কি করে সে। সে যদি এই ম্যাচটা উইন করতে পারে যে কি খুশি হব আমি তা ঠিক নাই। আমার মানে এই ম্যাচটা উইন করতেই হবে যেভাবেই হোক। হ্যাঁ লিখে যাও, 150 লেগে গিয়েছে, যাও যাও লেবে যাও, লেবে যাও, মেরে দাও, ওয়াল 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 ফেলে দাও। হ্যাঁ ঠিক আছে, ও ওপি ওপি ওপি, যাও মেরে দাও, মেরে দাও। ও রাসিঙ্গাম মেরে দিয়েছে না কি বলে, নারুটোর রাসিঙ্গাম। ও গাইস মেরে দাও, মেরে দাও, ফাঁকায় বেড়াচ্ছে না ও, মনে অনেক ইয়েতে আছে, সেফটি দিয়ে খেলছে আমাদের প্লেয়ারও। দেখি এই রাউন্ডে যদি উইন করতে পারে তাহলে আমি দুইটা উইকলি গিভওয়ে করবো। যাই হোক গাইস, যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যাই হোক খেলাটা দেখতে থাকুন, দেখি মারতে পারে কিনা। ও মেরে দাও, ও ওপি লেভেলের হেডশট দিয়ে তাকে মেরে দিয়েছে। আমরা অবশেষে এই রাউন্ডটা জিতে নিলাম, তাদের নীল আমাদের 3। দেখা যাক গাইস আমরা এই ম্যাচটাকেও মানে BOOYAH করতে পারি কিনা, BOOYAH আনতে পারি কিনা। যাই হোক আমি আগে একটু ওয়াল কিনে নিই, M40 কিনে নিলাম, আর একটা ভেস্ট কিনে। যাই হোক গাইস সামনে আগায় যাচ্ছে, দেখি যদি কোনো এনিমি পাই আমি এই রাউন্ডটা কিল করবোই, যেভাবেই হোক মানে কিল করতেই হবে। মানে এত পরিমাণ আমার খারাপ খেলা হচ্ছে যা মানে কোনো বোঝার কথা নাই। তারপর আমার টিমমেটরা অনেক ভালো খেলে এই ম্যাচটাকে উইন করার চেষ্টা করতেছে। দেখি মাতালাল একজন ড্যামেজ খেয়ে গিয়েছে, দেখি দেখি এনিমি আছে কিনা এখানে। ওই পাশে বলে এনিমি আছে একটা, হ্যাঁ ওখানে একটা এনিমি আছে, একটাকে মেরে দিয়েছে আমার টিমমেট। একটা শেষ হতে দুইটা শেষ গাইস, মানে আমি কি একটা কিল করতে পারবো না? কি করব তাহলে আমি কিভাবে? আরেকটাকে শেষ করে দিয়েছে সৌরভ, মানে ডেজার্ট করবে সৌরভ আমার বন্ধু, আরেকটা শেষ করে আরেকটা প্লেয়ার আছে গাইস। এই ম্যাচটা তো মানে নিশ্চিন্তে আমরা বইয়া করবো। ও মেরে দিয়েছে গাইস, আমার মারাও লাগে নাই। অবশেষে ম্যাচটা BOOYAH হয়ে গেল।